শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ গনেশ চতুর্থী। কলকাতা শহরে বা পাড়ায় গিন্নিকে নিয়ে বেরিয়েছি গণেশ ঠাকুর দেখতে। শুধু আমরা কেন দেখব না, আপনাদেরকেও দেখাবো বলে আমি বেরিয়েছি। চলুন আমরা দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। ক্যামেরাটা ঘুরিয়ে একটু বাইরের পোর্শনটা দেখানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, আমি এই প্যান্ডেলের ভেতরে যে গণেশ বাবাজি আছেন তাকেও আমি দর্শন করাবো, আপনারা দেখতে থাকুন। এই পুজোটি বেলেঘাটার একটা অঞ্চলের। এইরকম গণেশ পুজো কলকাতায় অনেক জায়গাতেই হয়েছে। গিন্নিকে সাথে নিয়ে বাইকে করে ঘুরে আপনাদের সামনে আমি অনেকগুলো প্যান্ডেলের ছবি তুলে আমি যেমন দেখছি, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন। অনেক গণেশ ঠাকুর আমি দেখেছি, আপনাদেরকে দেখাবো। গণেশ চতুর্থী হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব, যা হিন্দু দেবতা গণেশের জন্মোৎসব হিসেবে পালিত হয়। এটি বিনায়ক চতুর্থী অথবা বিনায়ক চবিথি নামেও পরিচিত। উৎসবের মূল বৈশিষ্ট্য হল বাড়িতে বা জনসাপেক্ষে সাময়িক মণ্ডপে গণেশের প্রতিমা স্থাপন করা হয়। বৈদিক স্তোত্রপাঠ, উপবাস, পূজা ও প্রসাদ বিতরণ হয়ে থাকে। এই গণেশ উৎসব ভারতের মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ, কর্ণাটক, ওড়িশা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, গোয়া এইসব রাজ্যগুলিতে ব্যাপকভাবে এর উৎসব পালিত হয়। আমার প্রশ্ন হচ্ছে, এতগুলো রাজ্যে এই গণেশ বাবাজির উৎসব হয়ে থাকে, তাহলে আমার রাজ্য পশ্চিমবঙ্গই বা বাদ যাবে কেন? এই মানচিত্রে পশ্চিমবঙ্গের নাম কেন ঢুকবে না? সরস্বতী পুজো সেই তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গেছে, এতদিনই আর পুজো টুজো না থাকলে ভালো লাগে? সামনে তো আবার সেই দুর্গা পুজো। হ্যাঁ, তবে বিশ্বকর্মা পুজো এই তো দু সপ্তাহ পরেই আছে, কিন্তু সেগুলো তো কলকারখানার মালিকরা করে থাকে, আর করে থাকে ট্যাক্সি স্ট্যান্ড আর রিক্সা স্ট্যান্ড। আমোদ প্রমোদ বলতে গেলে একটু খাসির মাংস আর ঘোলা জল, বড় জোর বক্স বাজিয়ে ওই একটু ড্যান্স।
তাতে আমাদের আর সেখানে আমোদ প্রমোদ করার আর কতটুকু সুযোগ আছে? ঠিকই তো, আমরা যারা ছেলেপুলে আছি, মানুষজন আছি, গণেশ বাবাজিকে যদি এই আবহাওয়া যদি খানিকটা পশ্চিমবঙ্গে ঢুকিয়ে নিতে পারি, তাতে মন্দ কী? কেন শুধু শুধু এই সময়গুলো নষ্ট হবে? আমরাও তো একটু আনন্দ, আমোদ প্রমোদ উপভোগ করতে পারবো। হ্যাঁ, ঠিকই তো। তাই আমরাও আস্তে আস্তে মেতে উঠেছি এই গণেশ বাবাজিকে নিয়ে। কলকাতা শহরে কিন্তু নেই নেই করে কয়েক হাজার পুজো হয়ে থাকে, আর যতটুকু খবর পাওয়া যায় এই পশ্চিমবঙ্গের রাজ্যে আমার তো মনে হয় লাখখানেক ছাড়িয়ে যাবে। আর হবেই না বা কেন? এই যে শিল্পীরা সব নাচ গান করছেন, লোকজনেরা সব বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, এটাও তো একটা শিল্প নাকি? এই ধরুন না, মৃৎশিল্পী যারা আছেন তাদের কাজ পাচ্ছে, এর সাথে ধানের খড়, বাঁশ, বাকারি, মাটি, পুজোর ব্রাহ্মণ, নাপিত, ফুল, বেলপাতা, ফল, বিভিন্ন শোলার সাজ গোজ, রং, তুলি, কাপড় চোপড়, প্যান্ডেল তথা লোকজনের কাজ দেওয়া, ঢাকিদার থেকে শুরু করে মাইক বাদ্যযন্ত্র, ইলেকট্রিক লাইটের লোকজন, সবাই তো কাজ পাচ্ছে। তাতে আর মন্দ কি? হ্যাঁ, অনেকে হয়তো বলবেন আমাদের মতো সাধারণ মানুষের ওপর তো চাঁদার একটা বাড়তি চাপ এসে পড়ে গেল। এর উত্তরে নিন্দুকেরা বলেন, এই দেখো, সমাজ সংসারে বসবাস করবেন আপনারা সব নিজেরা নিজেরা নিজেদের মতো করে আমোদ ফুর্তি করবেন, আর সমাজে যদি একটা পুজো এসে যায় তার জন্যে এইটুকু চাপ আপনারা নিতে পারবেন না। আবার অনেক মা বাবারা ভাববেন, আমার ছেলেমেয়েরা তো অনেক লেখাপড়া শিখে ডিগ্রি ধরে বসে আছে, তারা কি করবে? তারা কি পুজো আর্চায় মেতে থাকলে হবে? তারা কাজ কোথায় পাবে? কোথায় অফিস, আদালত, কল কারখানা? এই রাজ্যের অনেক শিক্ষিত ছেলেমেয়েরা তো অন্য রাজ্যে গিয়ে অনেক টাকা মাইনে পেয়ে তারা টাকা রোজগার করে, সেগুলোও তো ধার করে এই রাজ্যে আনা যেতে পারে। শুধু পুজো কেন, অন্য রাজ্য থেকে ধার করে নিয়ে আসবো? এইসব মা বাবাদের কাছে কোনো প্রশ্নের উত্তর নেই, না পারে তারা গিলতে, না পারে তারা উগলাতে। যাই হোক বন্ধুরা, যেসব কথাগুলো ব্যক্ত করলাম এগুলো আমার কথা নয়, সমাজে বিভিন্ন মানুষজনের সাথে আলাপচারিতায় কথা বলে জানতে পেরেছি এই গণেশ পুজোর বিষয়ে তাদের ভাবধারার কথা। সামনে একটা পুজো দেখতে পাচ্ছেন, এই পুজোর বিষয়ে আমি একটু বলি। সামনে যে পুজোটি দেখতে পাচ্ছেন বা আমি দেখাবার চেষ্টা করছি, এটি হচ্ছে রাজনৈতিক দলের একজন বিশাল ব্যক্তিত্বর পুজো। এটি খুব জমজমাট কয়েক বছর ধরেই শুরু হয়েছে। এটিও বেলেঘাটা অঞ্চলের একটি পুজো। তো আমিও আর থাকতে পারলাম না বাড়িতে, গিন্নিকে নিয়ে বাইক সাথে নিয়ে পরিক্রমাতে বেরিয়ে পড়লাম। বেশ ভালো, নাচ গান বাজনা সবই হচ্ছে। আমরাও একটু ঘুরে বেড়ালাম, মন্দ কি। সত্যি দেখুন, আমি দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তবে আমাদের বলতেই হয়, বাংলায় গণেশ এক অত্যন্ত জনপ্রিয় দেবতা। ইনি ঘরে ঘরে পূজিত হন। তবে শুধুমাত্র গণেশের নামে উৎসর্গিত এই বাংলায় আগে পুজো হতো না। বর্ষার আবহাওয়ার মতো দক্ষিণী রাজ্যের থেকে আমরা খানিকটা হলেও ধার করে নিয়ে এসেছি। কিন্তু এই বাংলা বা তথা বিশেষ করে গণেশের সবচেয়ে বড় উৎসব হয় পয়লা বৈশাখ। পয়লা বৈশাখকে বলা হয় নববর্ষ। এই বাংলা নববর্ষের দিন পালিত হয় গণেশকে কেন্দ্র করে। প্রত্যেক বাঙালি ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই দিন গণেশ পূজিত হন। কলকাতার কালীঘাট দক্ষিণেশ্বর মন্দিরে গণেশ ও লক্ষ্মীর প্রতিমা এবং হালখাতা নিয়ে অনেকেই এদিন সকালে পূজা প্রদান করতে যান। পূজা হয় গঙ্গা তীরে ও পশ্চিমবঙ্গের অন্যান্য মন্দিরেও। দুর্গাপূজার সময় গণেশ বিশেষভাবে পূজিত হন দুর্গা মূর্তির ডান দিকে অথবা কোনো কোনো ক্ষেত্রে বাঁ দিকেও গণেশের মূর্তির নির্মাণ হয়ে থাকে। এছাড়া ভাদ্র ও মাঘ মাসের শুক্লা চতুর্থী তিথিতে ঘরোয়া গণেশ পূজা বাংলায় প্রচলিত আছে। কোনো কোনো প্রতিষ্ঠান এই সময় সর্বজনীন গণেশ পূজার আয়োজনও করে থাকেন। এছাড়াও কেউ কেউ কালী পুজোর দিনও লক্ষ্মী ও গণেশের পুজো করে থাকেন, সে কথা আমরা সকলেই জানি। সামনের যে পুজো প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ট্যাংরা অঞ্চলের পটারি রোডে অবস্থিত। এরা কয়েক বছর ধরে খুব সুন্দর ছোটোর উপরে হলেও সাজিয়ে গুজিয়ে বেশ প্যান্ডেলটি তৈরি করে। এনাদের প্রতিমাও খুব সুন্দর। আমি একটু ধীরে ধীরে ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখুন বেশ ভালো লাগবে। দেখুন, এই হচ্ছে প্রতিমা। এই ছিল আজ গণেশ চতুর্থী সাতাশ আট দু হাজার পঁচিশ। আমি Madhu Sudan Paul গণেশ পুজোর কিছুটা প্রতিচ্ছবি আপনাদেরকে দেখালাম। আশা করি ভালো লেগেছে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।